বয়ফ্রেন্ডের ওপরে এক্স বয়ফ্রেন্ডকে নিয়ে প্র্যাঙ্ক করেছিলাম বলে আমার বয়ফ্রেন্ড আমার ফার্স্ট আইফোনটাকে ভেঙে ফেলেছিল, যে আইফোনটা আমার এখন হাতে রয়েছে দেখতেই পাচ্ছ। আর ঠিক সেই কারণেই আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য রাত্রি 12:30টার সময় আমাকে ফোন করে একটা ব্র্যান্ড নিউ আইফোন গিফট করে দেয়, যেটা পেয়ে আমি এতটা খুশি হয়ে গিয়েছিলাম যে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। দুঃখ শুধু একটাই যে ফোনটা ওপেন বক্স ডেলিভারি হয়, সেই কারণে ফোনটা আমাকে আনবক্সিং করতে দেয় না ডেলিভারি বয়। ইভেন ফোনটা তো আমাকে ধরতেও দিচ্ছিল না যতক্ষণ না আনবক্সিং হচ্ছিল। আনবক্সিং করার পর অনেক ছবি টবি ভিডিও নেওয়ার পর ফাইনালি ডেলিভারি বয় আমাকে ফোনটা হাতে দেয়। আর আমি তো বিশ্বাসই করতে পারছিলাম না যে এটা আমার ফোন। সত্যি কথা বলতে আমি জীবনেও স্বপ্নে ভাবিনি যে আমার আইফোনটা ভেঙে ফেলার পর আমার বয়ফ্রেন্ড আমাকে সত্যি সত্যি একটা নতুন আইফোন কিনে দেবে। এখন তো অনলাইনে সেল চলছে, তাই অনেক কম দামেই কিন্তু আইফোন পাওয়া যাচ্ছে। বাই the way, চলো তোমাদের আরো একবার ফোনটা আনবক্সিং করে দেখাই। তোমরা জাস্ট আমাকে কমেন্ট করে জানিও ফোনটার কালারটা কেমন হয়েছে। বাই the way guys, দাঁড়াও দাঁড়াও, তোমরা কি সত্যি ভেবে নিলে যে এটা আমার ফোন? মানে জাস্ট আমাকে একটু কমেন্ট করে জানিও তোমরা সত্যি ভেবেছো কিনা। যদি ভেবে থাকো এই ফোনটা আমার, তাহলে আর কি তোমরা খুব বাজেভাবে আমার কাছে প্র্যাঙ্ক হয়ে গিয়েছো। আসলে গাইস এই ফোনটা আমার নয়, এই ফোনটা নিয়েছিল আমার ফ্রেন্ড সুমি, যেটা ও আমার অ্যাড্রেসে অর্ডার করেছিল, কারণ ওর অ্যাড্রেসে ফোনটা কিছুতেই ডেলিভারি হচ্ছিল না। I don't know why. By the way, or brand new phone প্রথম আমার কাছেই আসে। অ্যান্ড সিরিয়াসলি আমি জানি না কেন আমারও কিন্তু খুবই আনন্দ লাগছিল। আর এখন তো আমাদের দুজনের ফোনই সেম হয়ে গিয়েছে, জাস্ট কালারটা আলাদা। তোমাদের সব থেকে বেশি কার ফোনের কালারটা ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও।